ওই কি রে, ওই কি রে, রসমালাই রসমালাই, মধু মধু, চারটা চারটা মধু, চার চারটা মধু মধু এভাবে দিয়ে দিল, তাদের ঘুমটাও তো নাই করে দিল। কেউ যে আজকে খেজুর খাইয়া রোজা রাখছে, কেউ পানি খাইয়া রোজা রাখছে, ভাবছিল যে আর্জেন্টিনার দলটারে যদি আমরা হারাইতে পারি তাহলে আমরা ভাত খাইয়া রোজা রাখবো, কিন্তু তাদের স্বপ্নটা পূর্ণ করতে দিলি না। যে আজ কয়েকদিন ধরে যেভাবে ট্রোল করতেছে যে আর্জেন্টিনার আমরা হারাইয়া যে আমাদের 6 বছরের মিশন সাকসেস করবো, mission so so set mission, the unbelievable, the unbelievable যে আর্জেন্টিনা মানে এরকম একটা খেলা দিবে এটা কখনোই ভাবিনি। যে ব্রাজিল প্লেয়াররা, আমার মনে হয় আর্জেন্টিনারা যে 7 আপের টার্গেটে যে আজকে মাঠে নামছে, মিশন সাকসেসে নামছে, যে 2014 সালে যেভাবে জার্মানি ব্রাজিলের 7 আপ দেওয়ার সাকসেস করছে, সেভাবে আজকে যদি মেসি বা আলভারেজ বা এঞ্জেল ডি মারিয়া তো বিদায় নিয়ে নিছে, যদি এঞ্জেল ডি মারিয়াও থাকে, আমার মনে হয় তারা 7 আপের টার্গেটে মিশন সাকসেস করছে। একে একে মানে এই চারটা গোল, চারটা গোল এভাবে দিয়ে দিলি, তাহলে তাদের কাছে কই থাকলো চার চারটা গোল একে, তাদের ঘুমটাও তো নাই করে দিলি। মানে তোরা কি ভাই, তোদের শক্তি আর কখনোই শেষ হবে না? মানে আগুন জ্বলবে কি সবসময় বা জ্বলবে? এ দরিভাল কবে যে চেঞ্জ করবে এই দলটারে, যে কবে যে দলের পরিবর্তন আনবে, যে সবসময় বলে আমরা দলের চেঞ্জ করবো, দলের ভয়ঙ্কর রূপে ফিরবো, 2026 সালে আমাদের সেরা একাদশ টিম হবে, সেরা একাদশ এই টিম দিনই। আও আরেকটা কথা হলো যে ব্রাজিল টিমেরা সব সময় দেখি যে লিগ গুলোতে কি ধামাকা, বাবুরে, কেউ হেট্রিক করে, কেউ তিনটে দেয়, কেউ চারটা দেয়, কেউ ব্যালন ডি'অর নিয়ে যায়। শেষ পর্যন্ত এখন মানে দলে আসলে তাদের এই অবস্থা কেন? যে বাংলাদেশ টিমে বিপিএল এর দিকে তাকান আর বাংলাদেশের জাতীয় দলের দিকে তাকান, এই জাতীয় দল আর ওই ব্রাজিল দল, ব্রাজিল টিমে কেউ বলে বৌদ্ধ টিম, কেউ বলে বাবুর দোয়া টিম, কেউ বলে ডট বাবার টিম। এই ডট খাইতে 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 পুরো মানে জীবনটা তেজপাতা সেম তেমনি যে ব্রাজিল টিম না আমাদের যে তেজপাতা করে দিয়েছে ব্রাজিল ফ্যামিলি, তাদের এখন আনন্দে কেউ চিপায় যাবো ভাই কান্দিস না, থাক, নেক্সট এর জন্য তোমার অপেক্ষা থাক। দীর্ঘ 6 বছর যে আমাদের প্রতিশোধ আগুন জ্বলতেছে তোদের বুকে, এবারও পূর্ণ হলো না যে 2025-এ মনে করলে ভাবছিল যে 2025-এ আমরা আর্জেন্টিনা হারাই আমাদের মিশন সাকসেস করবো, সেই মিশন আর সাকসেস হলো না। আহ, সো স্যাড, সো স্যাড। এভাবে আগুন জ্বলবে জ্বলবে। আর আর্জেন্টিনার এই বস মেসিকে খুব মিস করি এই দলটাকে, কাউকে মিস করি বা না করি বা না করি, একমাত্র ওই আকাশি জার্সি 10 নম্বর জার্সিটাকে মিস করি। আর যে 10 নম্বর জার্সি।
প্রায় সে একটা নতুন প্লেয়ার, আর আমরা অলওয়েজ মেসি প্লেয়ার, যে অল আর্জেন্টিনা অল আকাশি জার্সি যে সবচেয়ে খুবচেয়ে মিস করে এই দলটার মধ্যে যে একমাত্র লিওনেল মেসিকে আর অ্যাঞ্জেল ডি মারিয়াকে, যে আটটা প্লেয়ার দলে না থাকার কারণে আজকে যে ব্রাজিল টিমে যে খুব খারাপ কন্ডিশন করে দিয়েছে। যদি আজকে সবগুলো প্লেয়ার থাকতো তাহলে আমার মনে হয় 7 আপ সাইডে তারপর পারে পাঠাই দিত। অভিনন্দন, অভিনন্দন টিম আর্জেন্টিনা, যে আমাদের এই ম্যাচ যে উপহার দেন, আমাদের আনন্দের দিন, আমাদের এখন সুখের দিন, এখন ঈদের মৌসুমের দিন।